হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ আজকে প্রিন্সেপ ঘাট এসেছি, আর আজকে কেন এসেছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কিছুটা তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করা যাক। তো আজকের এই জন্যই এসেছি, আজকে আমি একটু গঙ্গা আরতি দেখব বলে চলে এসেছি সন্ধেবেলাতে। তো লাইভ দেখব বলে চলে এসেছি টাইমিংয়ে, মানে যেটা টাইমে শুরু হয় সেই টাইমেই এসেছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ভিড় করে লোকের, পুরো লোকজন পুরো ভিড় করে সব দাঁড়িয়ে আছে যে গঙ্গা আরতি দেখবে বলে এখানে। আর দেখতে পাচ্ছ ঝাড়বাতিগুলো যখন তুলছে কতটা সুন্দর লাগছে, পুরো বেনারসের মতন ফিলিংস আসছে। আর দেখতে পাচ্ছ তো আমি অনেক দিন ধরে দেখবো দেখবো করে দেখাই হয়নি, যাওয়া হচ্ছিল না। তো ফার্স্ট টাইমে গেলাম আর দেখে ভালোই লাগছে। তো গাইস দেখো শুধু কতটা সুন্দর করে করছিল, পুরো 1 ঘন্টা আরতি দেখে পুরো একদম খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর দেখো কতটা সুন্দর করে আরতি করছে। জায়গাটাতে গিয়ে খুব ভালো একটা ভাইব্রেশন লাগছিল, যেটা মানে খুব ভালো পজিটিভনেস, মানে সন্ধ্যাবেলা আরতি। আমি অনেক দিন ধরে ভাবছিলাম দেখবো দেখবো, কিন্তু দেখাই হচ্ছিল না। আর এটা নাকি 1 বছর ধরে স্টার্ট করেছে, কিন্তু 1 বছর ধরে আমি দেখতেই পাইনি কোনোদিন, মানে এই টাইমে আমি কোনো সময় আসিনি আর দেখা হয়নি। তো ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালোই লাগছে। এত লোকের ভিড়ের মধ্যে দিয়ে নেওয়া যাচ্ছে না, মাথা গলিয়ে দিচ্ছে, কান গলিয়ে দিচ্ছে। তা প্রচুর নিউজ চ্যানেল থেকেও যায়, ইউটিউবাররাও যায়। তো এত ভিড় হয় যে ভালো করে নিতেই পারছিলাম না, যাই হোক তাও নিয়েছি। আর দেখো কতটা সুন্দরভাবে করলো, আমার তো খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তারপর ওরা গঙ্গাতে গেল, জল নিয়ে কি করলো, জল করলো, তারপরে অনেক লোককে ডাকলো সংকল্প করার জন্য, তারাও আসলো গেল, এরকমই ব্যাপার।
তারপরে আরতি হয়ে যাওয়ার পরে আরতির ওইগুলো দিল, যেতে সবাই নিতে পারে, ওটা কি বলে, আগুনটা সবাই মাথায় নিতে পারে, তো তার জন্য ওখান থেকে সবাই মিলে নিল। প্রথমে ধুনো দিয়ে মানে আরতি করে, তারপরে ঝাড়বাতি, তারপরে মনে হয় কর্পূর জ্বালিয়ে আরতি করে। তো বেশ আরতির ব্যাপারগুলো খুব সুন্দরই ছিল, খুব ভালো লাগছিল। তো গাইজ দেখতেই পাচ্ছ, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভিড়ের মধ্যে দিয়ে তোমাদের সাথে তাও ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা কারা কারা এখানে আরতি দেখতে গেছো এই অবধি, আর কারা কারা যাওনি কমেন্ট করে বলো। যারা যাওনি একবার ঘুরে আসো, বেশ ভালোই লাগবে, একটা পজিটিভ ভাইব্রেশন, যেটা খুব সুন্দরই লাগবে। দেখো আরতির পরে সব ধুনুচিগুলো এখানে রেখে দিয়েছে আর দাউ দাউ করে জ্বলছে। মানে রেগুলারলি এই জায়গাটা এরকমই ভিড় হয়, যেটা মনে হলো। মানে এই জায়গাটা প্রত্যেক দিন মানে সন্ধ্যা আরতি দেখার জন্য দূর থেকে দূর থেকে লোকজন সব এসে এখানে ভিড় করে। আর এখানে সব রকমের লোক আছে, এর মধ্যে নিউজ চ্যানেলের লোক আছে, সব রকমেরই আছে, ইউটিউবাররাও আছে, আর নর্মাল সবাই যারা যারা গেছেন তারাই আছে। তো বেশ ভালোই লেগেছে। তো গাইজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার নেক্সট ব্লগ দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখো। আর আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।